ওই যে এই ক্রিয়েটিভিটি আছে অ্যান্ড এন্টারপ্রেনিউরিয়াল, দেন তুমি আবার বাচ্চাদেরকে নিয়ে কাজ করছো, এখানে আবার তুমি নিজের উদ্যোগে ইংরেজি শিখছো, আবার এখানে এসে দেখো লোকজন তো অ্যাকচুয়ালি সংকোচের কারণে ইংরেজি বলে না, সেখানে তুমি সংকোচ টঙ্কোচ ভুলে ভাই আমার বলতে হবে ইংরেজি, আমি বলে যাচ্ছি।
কে কি বললো এটা ম্যাটার না।
হ্যাঁ, তো এই যে তোমার মাইন্ডসেটটা, তোমার কি মনে হয় এই মাইন্ডসেটটা কিভাবে তোমার মধ্যে আসছিল?
এটা আসলে কঠিন কোশ্চেন, কিভাবে মাইন্ডসেট আসছে জানি না, তবে আমি যেটা শিখি ভাইয়া ওইটা কন্টিনিউ করতে চাই।
হুম
আমি অনেক কিছু জানি বিষয়টা এমন না, মাত্র 56-57টা কোর্স করেছি আর কি।
হুম হুম হুম
বিভিন্ন জিনিস শেখার চেষ্টা করি, সবকিছু যে চর্চা করছি বিষয়টা এমন না ভাইয়া, যেটা আমার ভালো লেগে যায় ওইটা আমি কন্টিনিউ করি আর কি।
হুম হুম হুম
সো আমি এরপরেও যতদিন জব করেছি, যতদিন আমার প্র্যাকটিস, এই যে প্রতিষ্ঠান ইংলিশ থেরাপি, এটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু ভাই প্র্যাকটিস, নিজের প্র্যাকটিস।
হুম হুম
আমি চিন্তা করলাম যে আমার সাথে প্র্যাকটিস করবো এমন কিছু লোক দরকার, তাহলে ওদেরকে খুঁজে বের করি।
হুম হুম
প্রথমে এটার নাম ছিল English language and debating club, ELDC।
hmm.
আমরা সবাই মিলে প্র্যাকটিস করতাম। ওইখান থেকে মূলত ইংলিশ থেরাপির যাত্রা।